পবিত্র কোরআন শরীফের 7 নম্বর সূরা আরাফের 114 নম্বর আয়াত থেকে 132 নম্বর আয়াত পড়ে শোনাবো। মাঝে মাঝে কিছু আলোচনা থাকবে, আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ আয়াত নম্বর 114, সে বলল, হ্যাঁ, এবং আমরা আমার সান্নিধ্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত নম্বর 115, তারা বলল, হে মুসা, তুমি নিক্ষেপ করবে না, আমরাই নিক্ষেপ করব। সূরা আরাফ আয়াত নম্বর 116, সে বলল, তোমরাই নিক্ষেপ করো। যখন তারা নিক্ষেপ করলো তখন তারা লোকের চোখে জাদু করলো এবং তাদের আতঙ্কিত করলো এবং তারা এক বড় রকমের জাদু দেখালো। অর্থাৎ মুসা আলাইহিস সালাম এবং ফিরাউনের যে জাদুকরেরা, এই দুইজনের মধ্যে যে সাপ নিয়ে যে জাদু দেখানো হলো, সেটা ব্যাপারটা হচ্ছে এরকম যে ফেরাউনের লোকজন যখন সাপ তৈরি করলো তখন মুসা আলাইহিস সালাম তার লাঠি মাটিতে ফেলে দিল, আর সেই মুসার লাঠি সমস্ত সাপদেরকে খেয়ে ফেললো। এই সাপে সাপ খেয়ে ফেলানোর যে কাহিনীটা, এটা আবার সনাতন ধর্মে আছে, শ্রীকৃষ্ণের জীবনীতে আছে, কালীয় দমন পর্ব, সেখানে বিশাল কাহিনী আছে, সেখানে আমি যাবো না, একটার ভিতরে একটা ঢুকবো না। এটা আমার ভিডিও আপনারা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে এই ঘটনাগুলো, অর্থাৎ এই সাপের কাহিনীগুলো সনাতন ধর্মে আছে, তারপরে আপনার বৌদ্ধ ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই, এই সাপের কাহিনীটা আছে। আমি নিশ্চিত, শতভাগ নিশ্চিত, কারণ আমি পড়ে শুনে জানি। আচ্ছা, তো সূরা আরাফ আয়াত নম্বর 117, আমি আদেশ করলাম মুসার প্রতি, তুমি তোমার লাঠি নিক্ষেপ করো, সহসা ওইটি তাদের সাপগুলোকে গিলিতে লাগলো। মুসা আলাইহিস সালামের লাঠি তখন মাটিতে ফেলে দিল, তখন সেটা সাপ হয়ে গেল, আর সাপ তাদের সমস্ত সাপ গিলে ফেলল। সূরা আরাফ আয়াত নম্বর 118, ফলে সত্য প্রতিষ্ঠিত হলো এবং তারা যা করেছিল তা মিথ্যা প্রতিফলন হলো। সূরা আরাফ আয়াত নম্বর 119, সেখানে তারা পরাভূত হলো ও লাঞ্ছিত হলো। কারা? ফেরাউনের লোকজন পরাভূত হলো এবং লাঞ্ছিত হলো, সে কথা বলা হয়েছে। সূরা আরাফ আয়াত নম্বর 120, এবং জাদুকরেরা সিজদা অবনত হলো, জাদুকরেরা কী করলো? স্যালেন্ডার করলো। কার কাছে? মুসার কাছে, যে মুসা তুমি সত্য নবী। সূরা আরাফ আয়াত নম্বর 121, তারা বলল আমরা বিশ্ব প্রতিপালকের প্রতি ঈমান আনলাম। অর্থাৎ ওই যে জাদুকরেরা, তারা দেখলো যে আমরা বড় বড় জাদুকর, আমরা মুসার কাছে ফেল মেরে গেলাম, মুসার লাঠি আমাদের সাপগুলো খেয়ে ফেললো, আমাদের সমস্ত মেধা জ্ঞান শূন্য করে দিল, অতএব তাকে সালাম। যাক, ভালো বিষয়, তাই না? সূরা আরাফ আয়াত নম্বর 122, যিনি মুসা ও হারুনের রব, অর্থাৎ সে আল্লাহর কথা বলেছে। সূরা আরাফ আয়াত নম্বর 123, ফেরাউন বলল, কি কি ব্যাপার? আশ্চর্য হলো ফেরাউন, কি আমি তোমাদের অনুমতি দেবার পূর্বে তোমরা ওতে বিশ্বাস করলে? মানে ফেরাউন রেগে গেল, হ্যাঁ আমি কি তোমাদেরকে অনুমতি দিয়েছি? তোমরা নিজেদের ইচ্ছে মতো খোদায় তোমরা বিশ্বাস করলে আর তোমরা মুসলমান হয়ে গেলে, মুসার দলে চলে গেলে। তোমরা নগরবাসীদের ওখানে হতে বহিষ্কারের জন্য এই চক্রান্ত করেছো, এতে একটি চক্রান্ত। আচ্ছা, তোমরা শীঘ্রই এর পরিণাম জানবে। ফেরাউন খেপে গেল, বলে রাখো, তোমাদেরকে আমি দেখে নেব। সূরা আরাফ আয়াত নম্বর 124, আমি তো তোমাদের হস্তপদ বিপরীত দিক হতে কর্তন করবই। ফেরাউন খেপে গেল, হ্যাঁ তোমাদেরকে আমি ছাড় দেব না, শেষ করে দেব। অতঃপর তোমাদের সকলকেই আমি শুলবিদ্ধ করবই। শুলবিদ্ধ, শুলের পর দিয়ে শেষ করে দেবে। সূরা আরাফ আয়াত নম্বর 125, তারা বলল আমরা আমাদের রবের নিকট প্রত্যাবর্তন করব। যে মানলে কি হবে, আমরা আমার আল্লাহর কাছে চলে যাবো, আমরা বিশ্বাস হয়ে গেছি। আচ্ছা, সূরা আরাফ আয়াত নম্বর 126, তুমি তো তোমার উপর দোষারোপ করছো শুধু এজন্য যে আমরা আমাদের রবের নির্দেশসমূহ যখন এসেছে তখন তাতে বিশ্বাস করছি। হে প্রভু, আমাদের ধৈর্য দাও এবং আত্মসমর্পণকারীদের মৃত্যু ঘটাও। সূরা আরাফ আয়াত নম্বর 127, ফিরাউন সম্প্রদায়ের প্রধানগণ বলল, আপনি কি মুসা ও তার কওমকে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে এবং নিজেকে ও আপনার দেবতাদের বর্জন করতে দেবেন? সে বলল, অর্থাৎ ফেরাউন বলল, আমরা তাদের পুত্রদের মারব এবং তাদের নারীদের জীবিত রাখব, আর আমরা তো তাদের উপর প্রতাপশালী।
এখানে ফেরাউন তার মতামত জানাই দিল যে ওদের বংশ আমি শেষ করে দেব, ওদের আওলাদ বংশ সব মেরে দেব, শুধু নারীদেরকে রাখবো। এই সূরা নারীদের রাখার একটা উদ্দেশ্য আছে এখানে বন্ধুরা। নারীদের রাখলে কি হবে, নারীদের থেকে যে নতুন করে যে সন্তান উৎপাদন হবে সেইগুলো আবার ওই যে ফেরাউনের দলটা ভারী করবে, আর ফেরাউনের বিরোধী দল অর্থাৎ মুসার যে দলগুলো সেগুলো ধ্বংস করবে। তাহলে ফেরাউনের দলটা ভারী হয়ে গেল, সেটা আর কি। নারী থাকলে তো নতুন প্রজন্ম সৃষ্টি হবে, নারীদের সাথে মেলামেশা করলে আবার নতুন বাচ্চা তৈরি হবে না, সেই কথা আর কি। জন্য নারীদেরকে রাখবে, নারীদের রাখলে তাদের বংশ বৃদ্ধি হবে আর ওদের বংশ ধ্বংস হবে, সেই কথা এখানে আসছে আর কি। সূরা আরাফ আয়াত নম্বর 128, মুসা তার সম্প্রদায়কে বলল, আল্লাহর কাছে সাহায্য চাও এবং ধৈর্য ধরো, পৃথিবী তো আল্লাহরই, তিনি তার দাসদের মধ্যে যাকে ইচ্ছা উত্তরাধিকারী করেন এবং সাবধানীদের জন্য তো শুভ পরিণাম। যারা সাবধানী তাদের জন্য আছে শুভ পরিণাম। কার কথা? মুসার কথা। সূরা আরাফ আয়াত নম্বর 129, তারা বলল, আমাদের নিকট তোমরা আসার পূর্বে আমরা নিমজ্জিত হয়েছি এবং তোমার আসার পরেও সে বলল, শীঘ্রই প্রভু তোমাদের শত্রুকে ধ্বংস করবেন এবং তোমাদের রাজ্য প্রতিনিধিত্ব দিবেন, পরে তোমাদের কার্যকলাপ তিনি নিরীক্ষণ করবেন। সূরা আরাফ আয়াত 130, আমি তো ফিরাউনের অনুসারীগণকে দুর্ভিক্ষ ও ফল ফসলের স্বল্পতা দ্বারা আক্রান্ত করেছি যাতে তারা অনুধাবন করে। ওই যে পানি রক্ত হয়ে গেল, তারপরে ব্যাঙের উপদ্রব, তারপরে আপনার পঙ্গপালের উপদ্রব, জানেন তাই না? এর মধ্যে 10-12টা যে ইগুলো আসছিল আর কি, যে আলামত, সেটা দিয়ে ফেরাউনকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছিল আল্লাহ, কিন্তু তারা সংশোধন হলো না, সেই কাহিনী আর কি। সূরা আরাফ আয়াত নম্বর 113, 131, যখন তাদের কোনো কল্যাণ হতো তারা বলতো এ তো আমাদের প্রাপ্য, আর যখন কোনো অকল্যাণ হতো তখন তা মুসা ও তার সঙ্গীদের উপর দোষারোপ করত। সাবধান, তাদের অশুভ আল্লাহর কাছেই, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। সূরা আরাফ আয়াত নম্বর 132, তারা বলল, আমাদের জাদু করার জন্য তুমি যে কোনো নিদর্শন আমাদের নিকট উপস্থিত করো না কেন, আমরা তাতে বিশ্বাস করব না। কে বলল? মুসার অনুসারীগণ, মানে যারা সত্যিকার অর্থে মনে প্রাণে মুসাকে বিশ্বাস করলো তারা তো মুসলমান হয়ে গেল বা মুসার অনুসারী হয়ে গেল। আর ওই যে ফেরাউনের দলটা তখনও নিজেদেরকে সংশোধন করলো না। দেখেন তারপরে আবার ধ্বংস কীভাবে আসে, অপেক্ষা করতে থাকেন। ধন্যবাদ সবাইকে।